ভাইজান কিন্তু দারুণ একটা জিনিস নিয়ে আসছে। নাম কি হাঁসের?
ভাই, হাঁসের হলো কাউয়া কাদের।
কাউয়া কাদের নাম দিয়েছে।
শেখ হাসিনার হাঁস কাউয়া কাদের 15 বছরে মুক্তি পেয়েছে ভাই।
শেখ হাসিনার গাছের লেবু, আদা, বেগুন, নাট বল্টু, এই যে গ্যান্ডারি, খাতা, বই যা আছে সব লিয়ে পড়ছি।
বিজয় আমার ভবিষ্যৎ প্রজন্মকে আমি বলবো, যেদিন স্বৈরা শাসকের পতন হয়েছে সেদিনের সাক্ষী আমিও ছিলাম এবং সেটা তার প্রমাণ, এবং এটা হচ্ছে পার্লামেন্ট অফ ইন্ডিয়ার ব্যাগ।
ও পার্লামেন্ট অফ ইন্ডিয়া, সেদিন এটা আমরা নিয়ে নিচ্ছি। আমি গণভবন থেকে কিছু সামনাসামনি একটু দূরে 60 ফিট রাস্তায় অবস্থান করছি। এখানে যারা গণভবন থেকে বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে, তো তাদেরকেই আমি একটু আজকে দেখানোর চেষ্টা করব আমার আজকের এই ভিডিওতে। ফ্রিজ করে নিয়ে আসছেন ভাই, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাই, খুব ভালো লাগতেছে।
এই ফ্রিজটা আপনি ওইখান থেকে নিয়ে আসছেন, খুবই সুন্দর হয়েছে।
এইটা মোদির কাছে গিফট দেওয়া হবে, শেখ হাসিনা যেহেতু মোদির কাছে গেছে, গিফট দেওয়া
যাক,
Yes, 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 ঠিক আছে।
হবে।
এইভাবে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ কিন্তু খুবই খুশির মধ্যে আছে।
অত্যাচারী এই সমাজের উপর, মানুষের উপর অত্যাচার করছে, যারা এই সমাজের মানুষের সম্পদগুলোকে যারা লুটে খাইছে, এই লুটেরা এই সমাজ আর কখনো আসতে পারবে না, আসতে দিব না আমরা কখনো আমরা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক। তো আজকে সবার মধ্যে আসলে ঈদের একটা আমেজ তৈরি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে ওইখানে আপনার হাসপাতালের গেটে আগুন লাগাই দিছে এবং আমার পিছনে অসংখ্য মানুষ ওইখানে যে আগুন লাগাচ্ছে, কেউ বসে আছে, কেউ উদযাপন করতেছে। দেখেন দলে দলে মানুষ কিন্তু চলে আসতেছে, কেউ চেয়ার নিয়ে যাচ্ছে। এই যে একজন ভাই দেখা যাচ্ছে। ভাই, এটা আপনি কি গণভবন থেকে নিয়ে আসলেন? ঠিক আছে, thank you. এইভাবে প্রত্যেকটা মানুষ কেউ স্বীকার করতেছে। দেখেন ট্রফি নিয়ে আসছে, মানুষ কত উজ্জীবিত যারা ট্রফি নিয়ে আসতেছে। এই যে দেখেন, এটা কি স্বর্ণের? এভাবে প্রত্যেকটা মানুষ, এক একটা মানুষ গণভবন থেকে এক একটা জিনিস নিয়ে আসতেছে। তো আমি যদি বলতে চাই, ওইখানে আগুন লাগাই দিছে, কারা বা কে লাগাইছে সেটা আমি জানি না, তবে দেখেন দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলতেছে। আমি যদি ব্যাকগ্রাউন্ডটা বলি যে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়েই কিন্তু পরবর্তীতে শেখ হাসিনার পতনের আন্দোলন শুরু হয়েছে এবং সেই আন্দোলনটা আজকে শেখ হাসিনা ঘোষণা দিয়ে পদত্যাগ করেছে। যাও, এটা তোমাদের দোকানের ছিল। দেখেন তো ওইখানে অনেক মানুষ আগুনের কারণে কিন্তু দৌড়ে চলে আসতেছে। আমি যদি একটু দেখাই, শিশু হাসপাতালে এই যে দেখেন টেলিভিশন নিয়ে আসছে। তুমি কি কাপ পাইছো? হ্যাঁ, সাবাস। অনেকে অনেক কিছু পাইছে দেখা যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খালি ভিডিও, এই যে ভিডিওতে দেখেন শেখ হাসিনার কাছে লেবু, আদা, বেগুন, নাট বল্টু, এই যে গ্যান্ডারি, খাতা, বই যা আছে সব লিয়ে পড়ছি।
তাই না? আমার একটা কিছু দেওয়া যায় স্মৃতি হিসাবে? হ্যাঁ,
এই জায়গায়
স্মৃতি হিসাবে আমরা দেখতে পাচ্ছি গাইস, শেখ হাসিনার বাসা থেকে অনেক কিছু নিয়ে আসা হয়েছে।
আমরা
আজকে স্মৃতি হিসাবে আমরা গণভবন থেকে যে জিনিসটা নিছি সেটা স্মৃতি
হ্যাঁ,
এটা একটা লেবু শেখ
হিসাবে
এই যে
হাসিনার কাছে, গণভবনের ভিতরে শেখ হাসিনার কাছে এই লেবু আমি তাকে উপহার দিলাম, এই যে উপহার দিলাম ভাইকে।
হ্যাঁ, এই যে
বাচ্চা একটি শিশু, বাচ্চা একটি শিশু।
আমাকে একজন গণভবনের একটা জিনিস উপহার দিল। এটার ঘ্রাণটা কিন্তু অনেক, বাতাবি লেবু। হ্যাঁ, বাসায় গিয়ে খেয়ে দেখবো যে কেমন।
শরবত খাবা এটা দিয়ে?
এই যে দেখেন গণভবনের পুঁইশাক।
পুঁইশাক
পুঁইশাক বাগান থেকে লওয়া
যাক, আজকে সবাই খুব আনন্দিত।
অর্গানিক।
এটার ইতিহাস অনেক মর্মান্তিক। আমার অনেক ভাইয়ের শহীদের রক্তের বিনিময়ে একটা পেয়েছিল, সেটাও নিয়ে আসছে আজকের মতো।
অনেক।
আচ্ছা, তুমি চুল কাটবা কবে? তুমি তো বলছিলা শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত চুল কাটবা না।
যাক, যেহেতু শেখ হাসিনার পদত্যাগের সাথে আমার চুলের একটা সম্পর্ক ছিল, এখন আজকে আলহামদুলিল্লাহ পদত্যাগ হয়েছে, তো আমি এখন চুলটা কাটতে পারবো। তো আজকের মতো আমি ব্লগটা শেষ করতে যাচ্ছি।
অনেক বড় হয়ে গেছে চুলগুলা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তবে চুলগুলা উঠতেছে, ভালোই লাগতেছে।
আর এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? এই ঘটনা থেকে আমরা শিখলাম অত্যাচারী যত বড়ই হোক একদিন না একদিন তার পতন হয়। এই জন্য নেক্সটে যারা সরকার আসবে অবশ্যই মানুষের সুখ শান্তির দিকে খেয়াল করে নমরুদ ফেরাউনের মতো অত্যাচারী বাদশা না হয়ে হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শাসন আমল ব্যবস্থা কায়েম করছে, সেইভাবে যদি শাসনটা করে তাহলে প্রত্যেকটা মানুষের মনে সে থাকবে এবং কোনো মানুষই চাইবে না যে সরকার পতন হোক। আজকে তাকে পালিয়ে যেতে হয়েছে কেন? কারণ হচ্ছে সে মানুষের ভালোবাসা অর্জন করে নাই, সে স্বৈরাচার ছিল বিধায় আজকে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
পালিয়ে যেও লাভ হয় নাই। ওনাকে উনি যেখানে পালিয়ে গেছেন সেখান থেকে নিয়ে এসে কাওয়া কাদের সহ সবগুলোর ফাঁসি দিতে হবে।
বিচার করতে হবে,
ফাঁসি দেওয়ার আগে যে ব্যাংকেতে যে টাকাগুলো দুর্নীতি করেছে, যে যে দেশে গেছে, সমস্ত টাকাগুলো সেই সব সরকার কাছ থেকে যেভাবে হোক নিয়ে আসি বাংলাদেশ ব্যাংকে জমা করে বাংলাদেশের অর্থনীতির সার্থকতা করতে হবে। করে ওর মুখের থেকে স্বীকারোক্তি নিয়ে কোথায় কোথায় হত্যা করেছে, কতগুলি করতে স্বীকারোক্তি নিয়ে তারপর ওর ফাঁসি দিতে হবে। প্রথম ফাঁসি হচ্ছে সে ছাত্রকে মেরে ছাত্রের লাশের পর নৃত্য করতে দিচ্ছে ছাত্রলীগের, ওই নৃত্য থেকে তার ফাঁসি শুরু হতে হবে এবং 57 জন অফিসারের ফাঁসির শিকার মানে হতে হবে। এভাবে করে যতগুলো ফাঁসি হয়, যদি ফাঁসি দিয়ে মারা যায় তার লাশের পর ততগুলো ফাঁসি দিয়ে তার প্রতিশোধ নিতে হবে, তবে এটা সার্থকতা।
ভাইজান কিন্তু দারুণ একটা জিনিস নিয়ে আসছে, নাম কি হাঁসের?
ভাই হাঁসের হলো কাউয়া কাদের।
কাউয়া কাদের নাম দিয়েছে।
শেখ হাসিনার হাঁস কাউয়া কাদের 15 বছরে মুক্তি পেয়েছে ভাই, 15 বছরে মুক্তি পেয়েছে।
আমরা দেখতে পেলাম যে কাউয়া কাদের নাম দিয়েছে হাঁসটার। মানুষ কত ক্ষুব্ধ হলে হাঁসের নাম দিতে পারে হচ্ছে কাউয়া কাদের।
এখন আর্মির স্লোগান, আর্মির গাড়ি।
দাও বিজয়, বিজয়,
তুমি হাত উঠাইলে তো অ্যাক্সিডেন্ট করবা।
বিজয়। বাংলা বেতার কেন্দ্র দখল করে ফেলছে
বাংলাদেশ বেতার
বাংলাদেশ বেতার।
ঘুরাও, কোন দিক দিয়ে বেরোবা?
নিয়ে আসছেন না?
সাধারণ মানুষের হাসি।
পাইছো পাইছো না?
তুমিও গণভবন থেকে আনছো? আয় রে।
খুলে লয়ে বলছো কি করছে? ওই যে দেখেন সোফা লয়ে যাচ্ছে। আজকে গণভবনের পুরো সমস্ত জিনিস। এই সাইডে চাপো আপনি। এই যে আকিব আসছে, অনেকে অনেক কিছু নিয়ে আসতেছে। আমাদের এখানে উনি অনেক ডায়েরি, কোরআন শরীফ নিয়ে আসছেন ভাই না? একটা ভালো কাজ করে। কি কি আনছো? ঠিক আছে। ও চমৎকার জিনিস আনছে, স্মৃতি স্মৃতি। একটা ফ্যান নিয়ে আসছে, জানি না। এই যে ফুল গাছ সব, এই যে একটা সুন্দর বল। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমরা আজকে দেখছি গণভবন থেকে কে কি নিয়ে আসতেছে। এই যে দেখেন, এই যে এই লোক এটা যে কি নিয়ে আসতেছে এটা বলা যাচ্ছে না। আরেক গ্রিল খুঁড়া নিয়ে আসে, সেলাই মেশিন না? শেখ হাসিনা এটা তো সেলাই করতো। যে যা পারছে সময় সবাই সবকিছু নিয়ে আসছে। ফুল গাছ, এটা একটা স্মৃতি হিসাবে নিয়ে নিল সবাই। যে যা পারতেছে গণভবন থেকে নিয়ে আসতেছে। তোমার কি নেওয়ার ইচ্ছা খুব? এই দেখেন একজনে ফুল গাছ নিয়ে আসতেছে। হ্যাঁ, বিজয়ের নিশান এটা না? এই যে আরেকজন শেখ হাসিনার বাড়ি লুট হইছে। এই যে আরেকজন গাড়ি ভাঙা নিয়ে এসে উঠছে। যে যা পারতেছে। হ্যাঁ, ওই যে আরেকজন চেয়ার নিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এসি নিয়ে আসছে। হ্যাঁ, যে যা আরেকজন টেলিভিশন নিয়ে আসছে। যে যা পারতেছে। হ্যাঁ, তুমি কি নিয়ে আসছো? এটা বই। বাস সুন্দর হয়েছে। যে যা পারতেছে। এই যে দেখেন একটা সুন্দর ব্যাগ নিয়ে আসছে ভাইজান।
ভাই এটা শুধু ব্যাগ না, এটা একটা বিজয়। আমার ভবিষ্যৎ প্রজন্মকে আমি বলবো, যেদিন স্বৈরা শাসকের পতন হয়েছে সেদিনের সাক্ষী আমিও ছিলাম এবং সেটা তার প্রমাণ।
ও পার্লামেন্ট অফ ইন্ডিয়া, সেদিন এটা আমরা নিয়ে নিচ্ছি।
এবং এটা হচ্ছে পার্লামেন্ট অফ ইন্ডিয়ার ব্যাগ। ও বাংলাদেশ পার্লামেন্টের ভিতরে পার্লামেন্ট অফ ইন্ডিয়ার ব্যাগ।
ইন্ডিয়ার ব্যাগ কি করে এটা বুঝতে হবে, ঠিক না? তাহলে কি ভিতরে কি কি চলতেছিল।
ভাবছেন?
এ দেখেন সিডি নিয়ে আসতেছে, যে যা পারতেছে। এই যে দেখেন এখানে উনি ড্রয়ার নিয়ে আসছে, বই খুলে নিয়ে আসছে। তাকাও, দরজা খুলে নিয়ে আসছে একজনে, দরজা। এই আরেকজনে গাছ নিয়ে আসছে, গাছ সাক্ষী থাকবে, সাক্ষী, প্লাক, ঘরের টেবিল, মগ, যে যা পারতেছে সব কিছু, মগ, সাক্ষী, বিজয়ের সাক্ষী, বিজয়ের সাক্ষী। আমরা দেখতে পাচ্ছি যে যা পারতেছে তার তার জায়গা থেকে সব কিছু নিয়ে আসতেছে। এই তো সুন্দর একটা এই চিত্রশিল্পীটা দেখি, এই যে দেখেন কত সুন্দর, ধন্যবাদ। যে যা পারতেছে, মোট কথা হচ্ছে যে যা পারতেছে। কেউ মাটিও নিয়ে আসতেছে, কেউ গাছ নিয়ে আসতেছে। এই যে দেখেন গাছ নিয়ে আসছে, মাটি নিয়ে আসতেছে, কিছু বাদ দিচ্ছে না। ঘরের ফ্যান হতে শুরু করে রান্নাঘরের সব কিছু নিয়ে আসতেছে। একটা সাবানটাও রেখে আসে নাই, সাবানও নিয়ে আসতেছে। এই যে দেখুন, হ্যাঁ, এই যে কাটার, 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 গণভবনের কাটার, এটা মিউজিয়ামে 1 কোটি টাকা। একটা ফুল গাছও নিয়ে আসছে, পাতাও রেখে আসে নাই। চেয়ার, গণভবনের ফুল, গণভবনের বই। আমরা দেখতে পাচ্ছি যে যা পারতেছে গণভবন থেকে গাছও নিয়ে আসতেছে, দরজা খুলে নিয়ে আসছে, সে দরজা খুলে নিয়ে আসছে, এই যে সোফা নিয়ে আসছে, ও তো আর কিছু বাদ রাখে না। মোট কথা যে যা পারতেছে সবাই সবকিছু কিন্তু গণভবন থেকে নিয়ে আসতেছে। মানুষের বিজয় উল্লাস, স্প্রে নিয়ে আসছে, সবাই সবকিছু নিয়ে আসতেছে, দেশ স্বাধীন, সবাই সবকিছু নিয়ে আসতেছে গণভবন থেকে আমরা দেখতে পাচ্ছি। এবার দেখবো চেয়ার নিয়ে আসতেছে গণভবন থেকে, আয়ানা কি দাঁড়ায় দাঁড়ায় দেখছে। এই যে দেখেন বেলচা নিয়ে আসছে গণভবন থেকে, চেয়ার নিয়ে আসছে, বেলচা, গাছ, মাটি, ইভেন ঘাসও নিয়ে আসতেছে, কেউ কিছু রক্ষা দেয় নাই, সব কিছু গণভবন থেকে আসতেছে। এই যে দেখেন গণভবনের গাছ, আখ, বাইরে থেকে দেখতাম আখ, ওই যে গণভবনের পুতুল নিয়ে আসছে, কোনো কিছু বাদ দেয় নাই। কেমন লাগতেছে নিয়ে এসে?
আমরা খুবই আনন্দিত, কারণ আমাদের টাকার জিনিস আমরা আনতে পারছি, আমাদের টাকার জিনিস আমরা আনতে পারছি।
রাইট,
গণভবন আমাদের টাকায় তৈরি। এ জায়গায় this is capital city of Bangladesh, this is Dhaka. এ জায়গায় কোনো স্বৈরাচারী সরকারের কোনো স্থান নাই।
চলবে না,
আমরা দেশ স্বাধীন করছি,
স্বাধীন।
সবাই স্বাধীনতা দিবস। এই তো বাচ্চারা, ছোট ছোট বাচ্চারাও, ছোট ছোট বাচ্চারা দেখেন স্বাধীনতা উদযাপন করতেছে। ছোট ছোট বাচ্চারাও আজকে স্বাধীনতা উদযাপন করতেছে। স্বাধীন বাংলা, বাংলাদেশ স্বাধীন হয়েছে, কেমন লাগতেছে?
ভালো ভালো স্বাধীন।
তোমার কেমন লাগতেছে? ইয়েস। এইভাবে সবাই কিন্তু গণভবন থেকে যে যা পারতেছে, মোট কথা হচ্ছে কেউ বাদ নাই, যে যা পারতেছে। দেখেন বই নিয়ে আসছে, গাড়ি ভেঙে নিয়ে আসছে, দরকার হয় গাড়ি না পাইছি চাকা নিয়ে আসবে, বই নিয়ে আসছে, যে যা পারতেছে সবাই কিন্তু, কেউ মাটি, কেউ গাছ, কেউ মোবাইল, কেউ গাড়ি। এই যে দেখেন হাড়ি পাতিল, এটা দিয়ে পিজা খাইতো শেখ হাসিনা। দেখি, এই যে দেখেন শেখ হাসিনা এটা দিয়ে পিজা, নুডলস গাছকে নিয়ে আসছে।
ভাই পিৎজার কাবলা লুডুস বানাইছে, এর লেগে এমন হইছে।
এটাই ঐতিহ্য, ডালিম গাছ, ডালিম গাছ নিয়ে আসছে, খুশি কত ডালিম গাছ নিয়ে আসছে। সমাজ গণভবন বই না, খুবই মূল্যবান জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
কেয়া কসমেটিক্স এর লিমিটেড পক্ষ থেকে এই বইগুলো দেওয়া ছিল শেখ হাসিনার।
না পড়তো, এই জন্য তো আপনার ইতিহাস বিকৃত হয়েছে, সবগুলো যা আছে সব বঙ্গবন্ধু, বুঝতে পারছেন?
ও আচ্ছা,
আর ছাত্রলীগ, ওই জন্য ইতিহাসে বিকৃত। ওরা জানে না যে ছাত্ররা কি করতে পারে। হ্যাঁ,
রাইট,
ভাই
47-এ
অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
করছে, 52 করছে।
হ্যাঁ
যখন মিরপুর ছাপড়া মসজিদ থেকে সকাল বাইরে 10 নম্বর গোলচক্কর থেকে যখন মিছিল আমরা রওনা দিছি, যাওয়ার পরে প্রথম মানে সেনাবাহিনীতে মনে করেন আমাদের মিছিল যাওয়ার পরে বললাম আপনাদের কাছে দেশ থাকা দরকার।
হ্যাঁ,
পরে সেনাবাহিনী প্রথম গেট খুলে দিছে। এরপর সামনে কিছুক্ষণ গেছি, পরে দেখি যে প্রধানমন্ত্রী একটা বড় একটা হেলিকপ্টার আসছে। হেলিকপ্টার আসার পরেই মনে করেন প্রধানমন্ত্রীকে নিয়ে গেছে।
নিয়ে গেছে
নিয়ে যাওয়ার পর আমরা সামনে গেলাম, সামনে যাওয়ার পর দিয়ে আবার সেনাবাহিনী, পরে সেনাবাহিনীতে গেলাম, আপনার এলে আমাদের দেশ পরিচালনা এবং সব কিছু আপনার উপরে দায়িত্ব থাকা দরকার। বন্ধ গেছে নাকি?
না, বন্ধ নেই, বলেন।
আচ্ছা, পরে সেনাবাহিনীতে মনে করেন ঘুরিয়ে গেট খুলে দিছে। এরপর যখন গণভবনে আমরা ঢুকবো, মনে করেন আমি ফার্স্টে গণভবনে ঢোকার যে প্রথম যে লোক যারা সিরিয়ালের, এই সিরিয়াল ফার্স্টের লোক আমি একজন মনে করেন অ্যাট ফার্স্ট।
আচ্ছা, তো আপনি তো দেখছি ফার্স্ট হয়েও কিছু আনতে পারেন।
তখন না না আমি না, ওইটা আমার আনার যেটা বাংলার জমিনে বাংলার মানুষের যেটা চাওয়ার এবং দেওয়ার সেটা আমি দিয়েছি।
আচ্ছা, মানে যেটা চাওয়ার,
আমি এটা আমার কোনো ওই লোভ লালসা না, একটাই লোভ ছিল, সেই লোভ বাংলার জমিনে ছিল।
বুঝতে পারছি।
তখন মনে করেন ফার্স্ট যখন গণভবনে ঢুকবো তখন সেনাবাহিনী মনে করেন আমার গেট খুলতেছে না, গেট করে না। এরপরে আমি তখন ওভারটেক করে, যখন ওভারটেক করে আমি ঢুকতে লাগছিলাম তখন আমার এই যে স্যান্ডেল ছিঁড়ে আছে গা, মানে স্যান্ডেল ছিঁড়ে আছে গা, সেনাবাহিনী ঢুকতে না।
আচ্ছা,
যখন আমরা ওভারটেক করে দুই চারজন ঢুকছি পরে সেনাবাহিনী তখন গেট খুলে দিছে। এই মনে করেন আমরা ফার্স্ট রিপিট দোয়া করবেন আমাদের জন্য। আমরা দুই জায়গায় নামাজ পড়ি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। বাংলার জমিনে মানুষের শান্তি দেওয়ার জন্য গায়ের রক্তকে, গায়ের নিজের জানকে বাঁচাইয়া জান বাজি করিয়া সকালে গেছি এবং সকালে গেছি এবং এই মাত্র হাইতে এলাম মনে করেন এই গণভবনে ছিলাম।
যেটি ছাত্র মারা গেছে, যেটি ছাত্র মারা গেছে, এই প্রতিশোধ না নিয়েও চলে গেল কেন?
প্রতিশোধের কথাটা বলেন।
দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ, বাংলার মানুষের জয় করলে আমরা গেছি, আর কিছু না।
হ্যাঁ, এই প্রতিশোধ না দিয়েও কেন চলে গেল? কার মায়ের বাচ্চা মারিয়ে থুয়ে গেছে?
ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু
কার
এ তো কইছে যে
আলাইকুম।
মায়ের বাচ্চা?
কিছুই হয় না, কি হয়েছে, আমার কি দোষ?
হ্যাঁ, আমার কথা বলছি, যার মায়ের বাচ্চা মারছে হ্যাঁ কলজেটা কি আছে?
ও দোষ করে নাই, এত হাজার হাজার লোক মারিয়ে লাইছে।
হ্যাঁ দুনিয়ায় কি আছে? হ্যাঁ কি আছে হ্যাঁ আপনি বলেন? আমার বাচ্চা, আপনার বাচ্চা সবই তো এক।
হ্যাঁ, এখন আমরা বিচার হলে আরো বেশি খুশি হইতাম।
হ্যাঁ হ্যাঁ, ও গেলে কেমন? ওরে ধরে না কা, ওরে ধরলো না কে, এই হয়েছে কথা।
ও পালাই গেছে। ড্রাম নিয়ে আসছে, দেখতে পাচ্ছি আমরা এক একজন যে যা পাচ্ছে, কেউ বাইকও নিয়ে আসছে।
ভাই আপনারা প্রতিশোধ নেবেন, এইটাই চাই। ওরে ধরিয়ে খুঁজে আনবেন। ও 16টা বছর জীবনটারে শেষ করে দিয়ে গেছে সবাই। এইসব পোলাপান আইস খুশিতে রাখতে আছে, এই পোলাপান খুশিতে আহার ওদিকে ধরে না, মানুষ ধরে না ভাই, এইটাই চাই আপনাদের কাছে।
এই যে দেখেন কত সুন্দর জিনিস। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
ক্ষমতা চিরদিন থাকে না। নমরুদ, ফেরাউন, অনেক বড় বড় বাদশা ছিল যারা থাকতে পারে নাই এই পৃথিবীতে। ঠিক তেমনি আজকেও শেখ হাসিনার পতন হলো, সেও থাকতে পারে নাই। অনেক চেষ্টা করেছিল, অনেক অহংকারজনক কথা বলেছিল, কিন্তু পারল না। তাই পরবর্তীতে যে সরকার আসবে, আশা করি একটি ভালো সরকার আসবে এবং সে দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে জনগণকে সাথে নিয়ে। এই প্রত্যয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আরেকটা কথা বলে রাখি, আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দল করি না। এই ভিডিওটি বানালাম যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, বিভিন্ন সময় উপযোগী জিনিস নিয়ে আমি কন্টেন্ট বানিয়ে থাকি, বাংলাদেশের প্রকৃতি, নেচার, দেশ বিদেশ ভ্রমণ করে। তো এই কন্টেন্টটা আমার মনে হলো একটা ইতিহাস, এই জন্য বানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।